আসতে পারি ওয়েলকাম ওয়েলকাম তো তো মো বসিনি গো মোকে ডেকে নিলে ভালো হতো শ্যাম বাবু সুপ্ত চলে গেল মো জেগে আছে বলতে মানে আমার ছেলে বলছে মো জেগে আছে বাবু হচ্ছে খাওয়ালো তাই সুপ কেন যাবে সুপ চলে গেল ও ছেলেকে ঘুম পারাবে আর আমার পুত্র এই যে হাই করে দাও আঙ্কেল একটু কি লিখছে আমি তোমার সাতটা মন্দিরে পুজো দিয়েছি তাই বুঝি আমি কি করব বুঝতে পারছি না পাগল হয়ে যাব। ও তা আমার ফেসবুকে ছিলে সম্রাট স্যাম বলছে যার জন্য ছিলাম চলে হবে না আসবে আসবে সেই তুমি একটা দিয়ে দাও যে আমি লাইভ এসছি টুক করে চলে আসবে ইলিশ মাছ দিয়ে ভাত খাবে ও এখন তাড়াতাড়ি চলে গেছে বুঝেছো তোমার সাতটা মন্দিরে পুজো দিতে গিয়ে কতটা কষ্ট হচ্ছে সেটা একটু বলো সেটা না বললে হয় কেউ কমেন্ট করছে না আর সাত এক একাত্তরটা মন্ত্র এক লাখ পার জব কর করেছি মা গো নেপাল বাবু গুড নাইট একটা বিছানা করে দাও বাবু আমাকে একটু অজ্ঞান হয়ে যাই একটা বিছানা করে দাও বাবা আমার ছেলে বিছানা করে দিচ্ছে তোমার টাইম হয়ে গেছে ঘুমানোর 아쿠씨, 아쿠쿵쿵 음 아까 잔뜩 놓고 찍어 놓았다, 너네들 이래서 너네들 하이나? 기우니, 고기우니 জ্যাম এখন সুপকে নিমন্ত্রণ করতে গেছে হাট ঘন্টা কিছু না খেয়েছিলাম আমি এক কোথায় অজ্ঞান হব বলো তো একটু জায়গা করে দেবে আজকে হাফ ডেতে সবাইকে হাফ ডে ইউজ করছি সবাই একটু এসে হাফ ডে ইউজ কর কালো চিকিৎস ডে তারপর হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে পঞ্চাশ টিভিটা বন্ধ করে ঘুমিয়ে পড়ে তোমার টাইম এগারোটা আমি তিরিশ মিনিট হলেই বন্ধ করে দেবো আর কি আছে কি আচ্ছা এস এম এস করতে গিয়ে কষ্ট হয় এত দেরি এস এম এস করতে করতে এতএমএস ঢুকবে কবি এরকম একটা দিন আসবে যে আমার এত স্টুডি এস এম এস করছে এস এম এস করছে সবাই এসএমএস আমি পড়তে পারছি না একটা এসএমএস করবে একদিন কি হয়েছিল এরকম একদিন আমার অনেক এসএমএস ছিল সেন ছিল সেদিনকে বাট সেদিনকে ওয়াচটা অনেক হয়েছিল কালকে মৌকে দেখে নেবো না কি না কিসের না আমি কি বলেছি